আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন তো সকালবেলা আছি বাড়িতে, জ্যোতি কাজে লেগে পড়ছে, দোয়ার যা দিতেছে সকাল সকাল। আর গ্রামে সকাল সকাল অনেক ঠান্ডা পড়ে, কুয়াশাও পড়ছে অনেক। আজকে অবশ্য গতকালকের চেয়ে আজকে একটু কুয়াশা কম, রোদ উঠে গেছে সকাল সকালই, কিন্তু ঠান্ডা আছে ভালো। কিন্তু ঢাকায় তো এখনো ঠান্ডায় পড়ে নাই। সকাল সকাল রোদ উঠে গেছে আজকে, কুয়াশা পড়ছে হালকা দেখা যাইতেছে। পাখিগুলো উড়ে যেতেছে, ভালোই লাগতেছে। ওই যে পাখি সুন্দরই লাগে। তারপরে ওই যে তো অবশ্য সকালবেলা গ্রামে আবহাওয়াটা অনেক শরীরে লাগলে অনেক ভালো লাগে। এই যে পাখিগুলো বসে রয়েছে বাসার মধ্যে, চলে গেল দেখা। ওই যে বক দূরে, কি পরিমাণ কুয়াশা পড়ে সবকিছু ভিজে গেছে, পানি দেখা যাইতেছে পানি। এই কুত্তা, এই মুরগির খামারের জায়গায় কুত্তা আসছে, এখন মুরগিগুলা ভয় পাইতেছে। এই যে কতগুলো সকাল সকাল পাখি উঠতেছে, ভালোই লাগে দেখতে সকালবেলা পাখিগুলা চলে গেল। আর ওই যে বাদুর যাইতেছে, এটা হলো বাদুর।
যা যা যা। হ্যাঁ, তো সকালের আবহাওয়া অবশ্য অনেক ভালোই লাগে দেখতে। তো চলেন যাই বাড়ির ভিতরে যাই। মামা তুমি ভালো আছো? ঘুমতি করছো তুমি? মামি কি করে গো দেখো তো? কাম করে। হ্যাঁ যাও একটু মামির সাথে হেল্প করো। করবো না?
মুখ ধুয়ে দিই।
ঘুম থেকে সবাই উঠে গেছে, সকাল সকালে খেলাধুলা করতেছে। দেখা দিস না, ও ব্যথা পাইব কিন্তু। করে যে কেমন কেরা ঘুরায় উমর ভাইয়া ভাইয়া। হ্যাঁ চার কোনা দইরা লয়ে যাও গা। কি ব্রাশ করবে তুমি? করো করো করো।
আনাজ আসো, ব্রাশ করে দেই। ওই যে কি কয়,
বাই ওঠে নাই, দুলা ওঠে নাই। হ্যাঁ
ভিজিয়ে নি।
এই যে আমার আনাস মামায় দোকানদার না? তুমি দোকানে আসছো, বিক্রি করবা? হ্যাঁ তুমি খাবা। তো আনাস ওই যে মজা খাইবো, এর জন্য মার কাছে বায়না করতেছে। কি নিচ্ছ মামা? মামা কি নিচ্ছ দেখি?
খায় না কিছু, কইছি খাওয়ামু, আইসা কান্দা শুরু করছে।
কটকটি। যাও বাসায় চলে যাও। ওই যে বাসার সামনে রাস্তা, আর এটা আমাদেরই দোকান, আব্বু চালায়।
এই যে এই পাশে হলো আনারস গাছ বুনছে, এগুলো হলো ছোট ছোট আনারস গাছ। আর এই যে এই পাশে আছে বড় আনারস গাছ। আনারস মনে হয় এখনো ধরে নাই, আর এখন তো সিজন না, এর জন্য ধরে নাই। ও না, ওই যে একটা ধরছে, এই যে অবশ্য, এই যে সুন্দর লাগতেছে আনারস, মাশাআল্লাহ সুন্দর। এখনো বাড়তি হয় নাই, আর সিজন শেষ তো, এর জন্য আনারস নাই। আনারস নাকি প্রচুর ধরে। এই যে এই পাশে গাছ গাছালি আছে, আনারস গাছ, ওই যে জঙ্গল দিয়ে ঢেকে গেছে অবশ্য। যে মা আবার সকালবেলা খিচুড়ি রান্না করতেছে, দিও সাগর দিই এখানটা হলুদ মরিচ নয় মাত্রই বসেছ, হলুদ দিয়ে দিল। এই যে ডাইলে চেলে খিচুড়ি, আদা রসুন বাটা দিয়ে দিল।
এটা সোলা করা আলু দিয়ে আনতে বার করে বড়
এই যে মার তো প্রায় এই পাশে খিচুড়ির প্রায় হয়ে যাইতেছে, হয় না এখনো? এই আমি না হয়ে গেছে মনে হয়, এটা একটা কথা না, আমি খামো এখন। পাশে লাফ হইল গিয়া মুরগির খাবার দিছে, খাবারের জন্য ওই আবার পানি নিয়ে যাইতেছে, পানি ভইরা পানি দিব। আমার আফার কষ্ট হয়ে গেছে বেশি, আগে দুলাভাই করতো একা একা, এখন দুলাভাই তো একটা অ্যাক্সিডেন্টে পড়ে যায়, একটু হাতে সমস্যা হয়েছে, কালকে তো দেখাইলাম আমি আপনাদের। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, দ্রুত সুস্থ হয়ে যায়। এই যে আমাদের খিচুড়ি রেডি, মাত্র নামাইলো, ধোয়া উঠতেছে। কি চাউল জানি এটা?
আমনের স্যার
আমন ধানের চাউলের খিচুড়ি,
গরম গরম খিচুড়ি আর ভর্তা,
গছর গছর গরম গরম খিচুড়ি আর হলো গিয়া শুটকি ভর্তা আর বাদাম ভর্তা দেখাবো না, বাদাম সরিষা ভর্তা, সরিষা ভর্তা।
বাদাম ভর্তা না সরষে ভর্তা, বাদাম ভর্তা।
যাও নিয়ে যাও।
দেখি দোক।
টেবিল বললে টেবিল পর্দা পুষ্কায় রাখছি, এগুলো গরম জিনিস তুই।
তো এই যে আমাদের তো খিচুড়ি রান্না শেষ, সবাই খাইতে বসে পড়ছে। আর আইমান তো খুঁজে পাওয়া যায় না, ও কই কই থাকে।
আমার হলো ব্যস্ত মানুষ,
আইমান হলো ব্যস্ত মানুষ।
ভিডিও করা বন্ধ করে দিছে,
হ্যাঁ আইমান তো ভিডিও করাবো, আইমান ভিডিও মিডিও দিই নাকি তোর? ভিডিও না ছাড়স না, সময় পাস না, এটা একটা কথা না।
সময় পায় না।
ভাই মনে হয় যে মুখ ধুইতেই গেছে নাকি। আফা কেমন হয়েছে, খাইছস না তুই?
খাই নাই আমি,
গরম হাতে করে নিয়ে আমি বসে রয়েছি।
আইমান কেমন হয়েছে?
আমি খিচুড়ি খাই নাই এখনো। কালকে পিঠা আসাল, ওই একটা পিঠা খাইছি, একটা পিঠা খাইছি, কইছি যখন হলো ওরে খাওয়িয়া নই অন পেট ভরা, পরে খাইলে কাম।
হ্যাঁ ওই যে আনাসরে খাওয়াইতেছে, লুডুস খাওয়াইতেছে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় না করলাম, আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা সবাই খাওয়া দাওয়া করে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।